ওরে পাহাড় করে দাও মাঝি দেশে ওই না যায় সুজন মাঝি রে।
এই যে সব সখীরে পার করিতে এই যে তোমার মালায় সখী তোমার গায়া
আরে
সোনা সুজন নায়া রে।
অত সস্তা। এই যে এত পয়সা ঘাটাল হয় দুই পয়সা খাও, এই যে কারো বাপের ধরে আছে কানে
আছে।
দিবে হাত সুজন মাঝি রে।
ওগো কন্যা, তবে পার হবে?
পার করবে না?
অবশ্যই,
তবে করো পার।
তবে এসো।
এই যে কোথায় রাখবো বাহানি আর রে, কোথায় রাখবো পাও, এই যে কোথায় রাখবো চিকন রে পাঞ্জা, কোথায় রাখবো কেশো সুজন মাঝি রে।
এই যে আগানায়ে পানি আর জিনিস রে,
ওহে বৈদেশি লখাই,
ওগো কন্যা,
তবে একটি কথা বলবো, আজ তুমি যতই ছলনা করো না কেন আমাকে যে ধরতে পারবে না।
বলো দেখি। কেন
তবে একটি কথা বলে যাচ্ছি, আজ যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো,
বলো? ওগো কন্যা, আমাকে চিনতে পেরেছো?
আমাকে যদি সত্যি ভালোবেসে থাকো, আর যদি আমাকে বিবাহ করার ইচ্ছা থাকে, তাহলে তুমি কি করবে জানো?
হ্যাঁ। কি করব?
আমার বাবার নিকটে ঘটক পাঠিয়ে দিও।
এই তো এতক্ষণ কথা হলো। তবে যাই হোক, বেহুলা এবারে পড়েছে, যে করে হোক আমি তাকে ধরার মতো রাস্তা করেছি, সেই রাস্তায় ধরা দিয়েছি। তবে যাই হোক, এবারে যাব, আমি আর কলেজ করা শেষ, আমি এখন চলে যাব সেই আমার বাবা।